হ্যালো ডিয়ার স্টুডেন্ট, ত্রিকোণমিতির ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের লেকচারে আমরা টাইপ টেন এর এক নম্বর ম্যাথটা সলিউশন করে দেখাবো। এটা এসেছিল ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশে। আপনি যদি এই লেকচারটা মনোযোগ সহকারে দেখেন তাহলে টাইপ টেন এর সবগুলো ম্যাথ সলিউশন করতে পারবেন। So follow me. F of x equal sin x এবং f of x whole to the power four plus f of x whole square equal one হলে প্রমাণ করো যে f of x divided by f of ninety degree minus x whole to the power four minus f of x divided by f of ninety degree minus x whole square equal one. এই ম্যাথটা সবচেয়ে সহজ নিয়মে করে দেখাবো। এটা অনেকেই পারেন না, অনেকে বলেছিলেন স্যার এই ম্যাথটার সলিউশন নিয়ে একটা ভিডিও করেন, বইগুলোতে যেভাবে দেওয়া ওইটা অনেক কঠিন ভাবে দেওয়া, আমরা পারতেছি না। আচ্ছা দেখেন, এই ক্লাস দেখার পরে এই টাইপের যে কোনো ম্যাথ সলিউশন করতে পারবেন। ফার্স্ট লিখবেন দেওয়া আছে, ফার্স্ট কি লিখবেন, দেওয়া আছে লিখবেন। তারপর এখানে কি আছে, f of x, f of x equal sin x, f of x equal কি লিখবেন, sin x লিখবেন। তারপর দেখেন কি করা যায়, ওইটা পরে লিখবো, আগে এই অংশটা বের করি, f of ninety degree minus x। এই অংশটা বের করলে আমাদের অঙ্কটা একদম ইজি হয়ে যাবে। তাহলে এখানে লিখবো f of x এর জায়গায় কি লিখবো, ninety degree minus x। X এর জায়গায় কি লিখতেছি, নাইনটি ডিগ্রি মাইনাস x, ওই যে ওইখানে f of ninety degree minus x আছে ওইটা লিখলাম। তাহলে এখানে যেহেতু আচ্ছা f অফটা একটু কাছে দিই, এফ অফ দিলাম, ইকুয়াল সাইন, সাইন লিখবো এস আই এন সাইন, তারপর এক্স, এক্স এর জায়গায় যেহেতু নাইনটি ডিগ্রি মাইনাস এক্স লিখেছি এখানে লিখবো নাইনটি ডিগ্রি মাইনাস এক্স। আবার বলি, এফ অফ এক্স এর জায়গায় আমরা কি লিখেছি, f of ninety degree minus x, মানে এক্স এর জায়গায় ninety degree minus x equal sine, sine লিখলাম, এক্স এর জায়গায় কি লিখবো এখানে নাইনটি ডিগ্রি মাইনাস এক্স। আর একটা সূত্র ছিল এরকম, sine ninety degree minus theta equal, থিটার জায়গায় কি থাকতে পারে, A B C D X Y Z alpha beta gamma, এগুলার যে কোনো কিছু থাকতে পারে বা যে কোনো কোণের পরিমাণ থাকতে পারে। তাহলে এখানে কি লিখবো, আচ্ছা সাইন হবে না কস হবে, Sine ninety degree minus theta equal কি হবে? Cos theta, cos theta. তাহলে এই সূত্র প্রয়োগ করবো এখানে, sine ninety degree minus x equal কি হবে? Cos x, cos x. আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা এই অংশটুকু লিখবো, এটা লিখলে পরে ওইটা হয়ে যাবে। আহ তার আগে আমরা আগে যদি এই অংশটুকু, যেমন ওইটা দেখেন সেম আছে, পাওয়ার আছে whole to the power four, আবার এখানে ওইটা আর ওইটা সেম, উপরে পাওয়ার আছে হোল স্কোয়ার। তাহলে আমরা কি করতে পারি, এতটুকু মান আগে বের করে রাখি একবার পাওয়ার ছাড়া। আহ অতএব কি আছে, f of x divided by f of ninety degree minus x, f of ninety degree minus x, আচ্ছা ইকুয়াল ওই এখান থেকেই বের করে দিব। F of x এর মান কত? F of x equal sin x, S I N sin x। তারপর f of ninety degree minus x এর মান কত পেয়েছিলাম? Cos x, cos x। তাহলে sin theta by cos theta equal কি? Sin theta by cos theta equal tan theta, tan theta equal sin theta by cos theta, এটা সূত্র। আর যারা সূত্র মনে রাখতে পারেন না তারা অবশ্যই আমার সূত্রের ক্লাসটা দেখবেন, ওইখানে অনেক ইজি ভাবে বুঝিয়ে দিয়েছি। সবগুলো ক্লাস পেয়ে যাবেন থিটু স্যার ইউটিউব চ্যানেলে। এখানে কি আছে? Sin x by cos x equal tan x হবে, কি হবে? Tan x। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। এখন আমরা এটা নিয়ে কাজ করব, এটা থেকেই ওইটা সরাসরি বের হয়ে যাবে। তারপর আবার ওইটা লিখবেন, f of x whole to the power four plus f of x, তারপর কি আছে হোল স্কয়ার ইকুয়াল ওয়ান, এটা লিখবেন। কি লিখেছি ওইটা হুবহু কপি করবেন এখানে। তারপর মান বসাইবো, এ প্লাস দেন, যেহেতু একটা এটা equation. F of x, f of x এর মান কি? sin x, sin x, এটার উপরে যেহেতু পাওয়ার ফোর আছে, পাওয়ার ফোর ওইখানে দেন, সাইনের উপরে, x এর উপরে দিবেন না। Sin to the power x এভাবে লিখবেন। তাহলে f of x এর মান কত? F of x এর মান হচ্ছে sin x, sin x লিখলাম, এটার উপরে পাওয়ার ফোর আছে, সাইনের উপরে পাওয়ার দিয়ে দিবেন, কারণ কোণের পরিমাণের উপরে কখনো পাওয়ার হয় না। Plus plus f of x equal কি হবে? sin x, এটার উপরে পাওয়ার আছে স্কয়ার, তাহলে সাইনের উপরে স্কয়ার দিব, ইকুয়াল ডান দিকে কি আছে? ওয়ান আছে, ওয়ান লিখবো, ইমপ্লাইজ এখন sin to the পাওয়ার ফোরটা রাখবো বাম পাশে, Sine to the power four x equal one one লিখলাম, তারপরে এটা প্লাস আছে, ডান দিকে নিলে মাইনাস হবে, সাইন স্কোয়ার এক্স। ওকে, এটা ছোট করে দিলে বোঝা যায় না আয়ের। আচ্ছা, ইমপ্লাইজ এখানে কি আছে? Sine to the power x, sine to the power x equal one minus sine square x equal কি হবে? Cos square x, মানে cos square theta equal cos square theta equal one minus sine square theta. সূত্র আপনারা চাইলে সূত্র লিখে প্র্যাকটিস করতে পারেন, সূত্র না লিখলেও কোনো সমস্যা নেই, এক্সাম হলে সূত্র দিলেও চলবে না দিলেও চলবে, কিন্তু প্র্যাকটিস করার সময় লিখে প্র্যাকটিস করবেন। এখন দেখেন আমাদের যাইতে হবে কোথায়? ওই জায়গায় যাইতে হবে। আর ওই জায়গায় যাইতে হলে দেখেন ওইটার ওইটাই কি আসছে? Tan x, tan x. তাহলে যে কোনো মূল্য এখান থেকে tan আনতে হবে। tan আনতে গেলে আমরা কি করব? সাইনের উপরে পাওয়ার আছে four, sine to the power x, তাহলে আমরা cos to the power x দ্বারা যদি ভাগ করি tan চলে আসবে। উভয় পক্ষকে ভাগ করব cos to the power four দ্বারা, sine to the power four x divided by cos to the power four x equal cos square x divided by cos to the power four x. Side দিয়ে লিখে দেবেন উভয় পক্ষকে cos to the power four x দ্বারা ভাগ করে, দ্বারা ভাগ করে উভয় পক্ষকে কি দ্বারা ভাগ করে? Cos to the power four x দ্বারা ভাগ করে। এখন দেখেন sin to the power four x divided by cos to the power four x, মানে sin to sin x divided by cos x equal হবে tan x, sin x divided by cos x equal tan x। পাওয়ার যেহেতু four আছে এখানে ten এর উপরে পাওয়ার four দিয়ে দেন, ইকুয়াল এখানে cos square x cos to the power four x কাটলে উপরে থাকবে one, নিচে থাকবে cos square x। তাহলে one by cos square x equal কি? Sec square x, sec square x। এখন sec রাখলে হবে না, আমাদের যাইতে হবে কোথায়? tan এ। যদি tan x এ যাইতে পারি তাহলে ওইভাবে লিখতে পারবো। আচ্ছা একটু ডান পাশে করে দেখাচ্ছি, নিচে নাও দেখা যেতে পারে, সবাই লিখে নেন এটা। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার যতটুকু লিখেছি।
আচ্ছা দেখেন, ইমপ্লাইজ এই লাইনের পরে লিখবেন tan to the power tan to the power four x equal, ডান পাশে কি আছে sec square x equal কি হবে, এরকম একটা সূত্র ছিল sec square theta minus tan square theta equal one। তাহলে S C C sec square theta equal one minus আছে এটা প্লাস হয়ে যাবে tan square theta। তাহলে sec square theta equal কি লিখবো, one plus tan square theta, এই সূত্রটা প্রয়োগ করব তাহলে হয়ে যাবে sec square x আছে, তাহলে কি হবে one plus tan square x। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার, আর বেশি বড় হবে না। Implies tan to the power four x tan square extra আমরা বাম পাশে নিয়ে আসি, তাহলে ওইটা মাইনাসের পেয়ে যাব, প্লাস আছে মাইনাস হয়ে যাবে, tan square x equal ডান পাশে কি আছে ওয়ান, ওয়ানটা লিখে নিলাম। এখন দেখেন ওইটা দেখে দেখে লিখে নেন, একটু পরে বুঝিয়ে দিচ্ছি বা একবারে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে whole to the power four আছে, আমরা উপরে তুলে দিব। টেন এক্স ইকুয়াল দেখেন এখানে টেন এক্স ইকুয়াল কি f of x divided by f of ninety degree minus x, তাহলে এখানে টেন এক্স ইকুয়াল এটা বসাবো f of x divided by f of ninety degree minus x, তারপর পাওয়ার যেহেতু ফোর, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে পাওয়ার তুলে দেন, মাইনাস আছে মাইনাস দিবেন, আবার উপরে হোল স্কয়ার আছে, টেন স্কয়ার আছে, স্কয়ারটা উপরে হোল স্কয়ার দিয়ে দিব। টেন এক্স ইকুয়াল কি f of x divided by f of ninety degree minus x, whole square আছে স্কয়ার দিব, ইকুয়াল ডান দিকে ওয়ান আছে ওয়ান দিব। আশা করি এই পর্যন্ত সবার ক্লিয়ার। দেখেন এটা আর এটা সেম হয়ে গেছে। তাহলে এখানে লিখে দিবেন, যেহেতু প্রমাণ করে যে বলছে লিখে দিবেন প্রমাণিত। এটারে আরো কয়েকটা সিস্টেমে করা যায়, কিন্তু সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এটা। আর টাইপ টেন এর প্রত্যেকটা ম্যাথ এইভাবেই সলিউশন করে দিব, জাস্ট এটাতে একটু এক্সট্রা কাজ আছে এজন্য শুরুতে ওইটা করে দিলাম, বাকিগুলো আপনারা নিজে নিজে ট্রাই করলে পারবেন, কারণ বাকিগুলো ওই লাইন থেকে শুরুই হয়। মানে sin to the power x plus sin square x equal one হলে প্রমাণ করো যে tan to the power four minus tan to the power four x minus tan square x equal one, এইভাবে তাকে ডাকে।
যারা এটা দেখেছেন ভালো করে বা বুঝেছেন ঠিক মতো, তারা এই বাকি ম্যাথ গুলো সলিউশন করতে পারবেন। এখানে অনেক সময় সাইন কস এরকম থাকে, tan cot, sine cos tan cot, এই চারটা দিয়ে বেশিরভাগ অঙ্কগুলো আছে, বা যে কোনো ত্রিকোণমিতিক অনুপাত থেকে থাকতে পারে সেম ভাবে। আর যারা আমার ক্লাসগুলো ধারাবাহিক ধারাবাহিকভাবে করতে চান তারা অবশ্যই টিটু স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবাই দেখতে পারেন।